ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
এক ম্যাচে লিওনেল মেসি ও লুইস সুয়ারেজকে ফাউল করেছেন বের্নার্ডো, তাতেই দুই হলুদ কার্ড দেখে লাল কার্ড নিয়ে মাঠ ছাড়লেন জিরোনার এই ডিফেন্ডার। 10 জনের দলে পরিণত হওয়া জিরোনাকে সহজেই হারিয়েছে বার্সেলোনা। লা লিগায় রবিবার রাতে জিরোনার মাঠে 2-0 গোলের জয় পেয়েছে কাতালান জায়ান্টরা। পুরো ম্যাচে বল দখল থেকে শুরু করে প্রতিপক্ষের রক্ষণে আধিপত্য দেখিয়েছে বার্সা। 64% বল দখলে রেখে জিরোনার জালে 15 শট নেওয়া বার্সেলোনা এগিয়ে যায় ম্যাচের 9 মিনিটের সময়। নিজের প্রথম ও দলের প্রথম গোলটি করেছেন নেলসন সেমিদো। পর্তুগিজ তারকার এই গোলে অবদান ছিল লিওনেল মেসির। 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করেছে বার্সেলোনা। দ্বিতীয়ার্ধে ম্যাচের 6 মিনিটের সময় লাল কার্ড দেখে বার্নার্ডো, যাতে করে 10 জনের দলে পরিণত হয় জিরোনা। আর তখন জিরোনার উপর চাপ আরো বাড়িয়ে দেয় বার্সা। এরপর ম্যাচের 68তম মিনিটে নিজের প্রথম ও দলের স্কোরলাইন 2-0 করেছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। জর্দি আলবার বাড়ানো বল থেকে গোলটি করেছেন এই আর্জেন্টাইন ফরোয়ার্ড। বার্সেলোনার করা দুই গোলে অবদান ছিল মেসির। গত ম্যাচে কোপা দেল রেতে পরাজিত বার্সেলোনাকে জয়ের ধারায় ফিরিয়েছেন তিনি। লা লিগায় এখন পর্যন্ত 21 ম্যাচে 15 জয় 4 ড্রয়ে বার্সেলোনার পয়েন্ট 49।